ভাইয়া, ওনাকে যেভাবে মারা হয়েছে ষড়যন্ত্র করে, ফ্যাসিস্টের দোসররাই করেছে এগুলি। এখন আমাদের যে অন্তর্বর্তী সরকার যারা বসেছেন এখন, তারা আসলে কি করছেন আমি বুঝতেছি না। তারা কিভাবে মানে আমাদের জুলাই সনদে অনেক ত্রুটিপূর্ণ রয়েছে, আমাদের জুলাই যোদ্ধা ভাই বোনদের যে যেই প্রবলেমগুলি, মানে ওনারা কি দেশপ্রেমিক নাকি দেশদ্রোহী আমি বুঝতে পারতেছি না। তারা কি করতেছে? স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন আইন মন্ত্রণালয় কি বিলাস বহুল জীবনযাপন করতেছেন? ওনারা কি সারা জীবন থাকবেন ওখানে, নাকি ভারতীয় এবং অন্যান্য দেশ থেকে? আমাদের দেশের মধ্যেই যদি এত প্রবলেম থাকে, আমাদের মধ্যেই যদি এত সমস্যা থাকে, তাহলে তো অন্যান্য দেশ তো সুযোগ পাবেই, আর সেই সুযোগ সব বুঝে কোপ মারবে, এটাই তো স্বাভাবিক। এখন কথা হচ্ছে যে ওনাকে যেভাবে পরিকল্পিতভাবে মারা মারা হয়েছে, ওনাকে কেন ওনাকে সিঙ্গাপুর নেওয়া হলো হলো সাথে সাথে আমেরিকায় না নেওয়া হলো? ওনারা তো ঠিকই উৎসব করতে আমেরিকায় চলে যায়। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র আদর্শ ছিলেন, তাকে এইভাবে মারা হয়েছে পরিকল্পিতভাবে। আমাদের আরো জুলাই যোদ্ধা ভাই আছে, তাদের নিরাপত্তা কে দিবে? কিভাবে সমস্যার সমাধান করবেন? এখন এই ভাইটা যে মারলেন, তার পরিবারকে আমরা সারা পৃথিবীর মানুষ মিলেও যদি তার ওই হাদিকে এনে দিতে পারবো? আনতে পারবো না। গেল একটা। আর তারা এই যে ভাইগুলি যারা জুলাই যোদ্ধা এখন হয়েছে, হাত নাই, পাও নাই, চোখ নাই, কান নাই, হ্যাঁ, যারা পাগল হয়ে গেছে, যারা নিহত হয়েছে, এরকম হাজার ফ্ল্যাট কিনে দিলেও কে তারা কি ওই ভাইটাকে পাবে? পাবে? আমরা কি পরিশোধ করতে পারবো? আমরা ঋণ কোনোদিন পরিশোধ করতে পারবো না। তাহলে এই ভাইদেরকে কেন সংসদ ভবন মারা হলো? মোট কথা যত বাহিনী আছে সব জায়গায় খুঁজে খুঁজে বের করুন কারা ফ্যাসিস্টের দোষ, এবং ধরে তাদেরকে সুযোগ দিবেন মাপটা ভালো হওয়ার। যদি ভালো না হয় তাহলে প্রত্যেককে ধরে ধরে হয় তাদেরকে পানিশমেন্ট হিসেবে তাদের চাকরি থেকে বরখাস্ত করতে হবে। তারা কিন্তু এখন অনেক বিপদপূর্ণ। কে আমাদের জুলাই যোদ্ধা উদ্দেশ্যে এটা বলবো, আপনারা যেখানে যেভাবে থাকেন, কার সাথে কথা বলতেছেন, কোথায় যাচ্ছেন, সবকিছু ঠিকঠাক রাখবেন। কারণ এরা কিন্তু টার্গেট টার্গেট করে আবার মারবে, আবার মানুষ মারবে। আর হাদি সাহেবের দেখেন ইন্তেকাল হয়েছে ইমানের হালতে, কারণ জুম্মায় মরেছে, আরেক জুম্মার রাতে, মানে জুম্মার রাতে তার ইন্তেকাল হয়েছে। তার মানে all is well that's ends well, শেষ ভালো যার সব ভালো তার।